হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ হাজির হলাম পাটিসাপটা পিঠার রেসিপি নিয়ে। খুব সহজেই কিভাবে তিলের পুর বানিয়ে নিলাম আর এই তিলের পুর দিয়েই সুস্বাদু পাটিসাপটা বানালাম সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই পিঠাটা বানানোর জন্য প্রথমেই একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য একটা মাঝারি সাইজের বোল নিয়ে নিয়েছি। বোলে নিয়ে নিয়েছি এক কাপ চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা, হাফ চা চামচ লবণ, দু টেবিল চামচ সুজি আর দু টেবিল চামচ মতো চিনি। এখন শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটাও মিশিয়ে নিলাম। এখন অল্প অল্প করে দুধ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। দুধটা আগে থেকেই জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। পাটিসাপটার এই ব্যাটারটা দুধ দিয়ে বানালে খেতে খুবই ভালো লাগে, তবে দুধের পরিবর্তে জল দিয়েও এটা বানাতে পারেন। অল্প অল্প করে দুধ দেব আর ব্যাটারটা বানাবো। আমার টোটাল দুধ লেগেছে দেড় কাপের সামান্য একটু বেশি, মোটামুটি চারশো এমএল। আরও একটু পাতলা করে নেব, না হলে পিঠাগুলো আবার মোটা মোটা হবে আর উল্টাতে গিয়ে ভেঙেও যেতে পারে। ব্যাটার রেডি হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে কুড়ি মিনিট রেস্টে রেখে দেব। আর ততক্ষণে আমি তিলের পুরটা বানিয়ে নেব। তিলের পুর বানানোর জন্য যে প্যানে পুরটা বানাবো ওতেই একশো গ্রাম তিল, আশি গ্রাম খেজুর গুড় আর অল্প একটু জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তিল প্রথমে শুকনো খোলায় ফ্রাই করে নিয়েছি, তারপর একটু ঠান্ডা করে মিক্সিতে ব্লেন্ড করে নিলাম। তিলের গুঁড়ো গুড়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব যাতে কোনো দলাভাব না থাকে। ভালো করে মেশানো হয়ে গেলে ইন্ডাকশানটা অন করে দিচ্ছি আর নাড়াচাড়া করব। এই পুরটা বানানোর জন্য যে জলটা ইউজ করলাম, আপনারা চাইলে জল না দিয়ে দুধ দিয়েও পুরটা বানাতে পারেন, তবে এই পুরের জন্য খেজুর গুড়টা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। এতে করে খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। মিনিট পাঁচেক মিডিয়াম হিটে জাল দিয়ে বেশ ঘন হয়ে গেছে। এখন সামান্য একটু এলাচের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। পিঠা বানানোর জন্য একটা প্যান নিয়েছি আর প্যানটা একটু গরম করে সাদা তেলও ব্রাশ করে নিলাম। এখন এক হাতা করে ব্যাটার এইভাবে দিয়ে একটু গোল করে ঘুরিয়ে দিচ্ছি। তারপর সামান্য একটু ওয়েট করে তিলের পুরটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু ওয়েট করে পিঠাটা শক্ত হয়ে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন পিঠার পুরটা একটা সাইড থেকে লম্বা করে দিয়ে দিলাম। সাইড থেকে পুর দিলে পিঠাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা কম। এখন এইভাবে একটু উল্টে দেব, তারপর আবারও এইভাবেই উল্টে দিলেই পিঠা রেডি।
দেখুন কত সুন্দর পিঠা হয়েছে। এখন এটা উঠিয়ে নিলাম। আবারও প্যানে একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি আর একইভাবে এক হাতা করে ব্যাটার দিয়ে দিচ্ছি। পাটিসাপটা পিঠা তো আমরা কম বেশি সকলেই পছন্দ করি। এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে খেতে। আর তিলের পুরের পরিবর্তে নারকেলের পুর বা দুধের ক্ষীরের পুর দিয়েও পিঠাগুলো এইভাবে বানাতে পারেন, খেতে কিন্তু ভালোই লাগে। আর তিলের এই যে পুরটা বানালাম, এটা দিয়ে কিন্তু পুলি পিঠাও বানাতে পারেন, খুবই ভালো লাগে খেতে। পিঠাগুলো কত সুন্দরভাবে উঠে আসছে, একটুও প্যানে লেগে যাচ্ছে না বা ছিঁড়ে যাচ্ছে না। আর পিঠাগুলো কত পাতলা পাতলা হয়েছে। পাটিসাপটা পিঠা তো অনেক রকম খেয়েছেন, এইভাবে তিলের পুর দিয়ে পাটিসাপটা পিঠা একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন কতটা ভালো লাগে। পিঠাগুলো একটাও ভেঙে যায়নি আর পুরে ঠাসা, পাতলা পাতলা পিঠা খেতে চমৎকার। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা।